সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এরশাদ হোসেন, Bangladesh Centre For Rehabilitation clinical physiotherapist হিসেবে কর্মরত আছি। আজ আপনাদের লোয়ার লিম্ব লোয়ার এক্সট্রিমিটির lymphoedema ক্লিয়ারেন্স এক্সারসাইজের দুটি টেকনিক দেখিয়ে দেব, যেটা আপনি নিজে নিজে করতে পারবেন, অর্থাৎ সেলফ মাসাজ। সুপ্রিয় দর্শক, চলুন আমরা প্রথমে অ্যাক্সিলারি লিম্ফ নোডস এর সঞ্চালন কিভাবে বৃদ্ধি করা হয় এবং লোয়ার অ্যাবডোমিনের লিম্ফ নোডসগুলো কিভাবে সঞ্চালন বৃদ্ধি করা হয় আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আমরা আক্রান্ত আক্রান্ত লিম্ফ নোডের সাইডে আমরা হালকা বগলের নিচে অ্যাক্সিলারি লিম্ফ নোডসের পাশে আলতোভাবে এরকমভাবে হাতটা রাখবো, হালকা চেপে বৃত্তাকারে ধীরে ধীরে আমরা লিম্ফ নোডের উপরে এরকমভাবে ঘোরাবো, বৃত্তাকারে ঘোরাতে হবে। এরকমভাবে আপনারা ঘুরিয়ে এক্সারসাইজটি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলুন আপনাদের আরেকটি টেকনিক লোয়ার অ্যাবডোমিনের Exercise দেখিয়ে দিই। এ পর্যায়ে লোয়ার অ্যাবডোমিনের লিম্ফ নোডগুলোর সঞ্চালন বৃদ্ধি করার জন্য আমরা প্রথমে আমাদের দুই হাত পেটের নিচে রাখবো, এরপর ধীরে ধীরে কোমরের দিকে হাত দুটি নিয়ে যাব এরকমভাবে। এবার আমরা পেটের নিচ থেকে বগলের দিকে নিয়ে যাব। অবশ্যই ধীরে ধীরে করতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা দুইটি টেকনিক বুঝতে পেরেছেন এবং আপনাদের উপকারে আসবে। এই শুভ আপনাদের শুভকামনায় আল্লাহ হাফেজ।